নিজের ঘরের চালে ছেঁদা থাকলে অন্যের বাড়ির ছাদ নিয়ে যে মামলা করা যায় না, তা এখন হাড়ে হাড়ে বুঝছেন ওয়াজাহাত খান কাদরি রশিদি নামে এই মহান মানুষটি। কে এই মহান মানুষটি, যার বিরুদ্ধে ইতিমধ্যে চার রাজ্য দিল্লি, মহারাষ্ট্র, অসম, পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক থানায় মামলা হয়েছে? সকলেই চাইছেন এই ওয়াজাহাত খান কাদরি রশিদি নামে যুবকটিকে নিজেদের হেফাজতে নিয়ে একটু জিজ্ঞাসাবাদ চালানোর, কিন্তু বেচারা পলাতক অথবা লুকিয়ে আছে এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির আড়ালে, যাকে নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। কেন দেশের একাধিক থানায় এফআইআর ওয়াজাহাত খান কাদরি রশিদের বিরুদ্ধে, সে প্রসঙ্গে আসছি। তার আগে জেনে নিন, এই সেই মহান যুবক যে শর্মিষ্ঠা পানোলি নামে এক আইনি ছাত্রের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন কলকাতায়। সেই অভিযোগের ভিত্তিতে রাজ্যের পুলিশ তড়িঘড়ি মামলা করেন ওই ছাত্রের বিরুদ্ধে এবং সেই পুনে থেকে আইন পাঠরত ছাত্রীকে গ্রেফতার করে তুলে নিয়ে আসা হয় কলকাতাতে। আনন্দপুরের বাসিন্দা এই শর্মিষ্ঠা পানোলির অপরাধ অপারেশন সিঁদুর নিয়ে কেন চুপ বলিউড, তা নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে এমন কিছু কটাক্ষ করেন যার ফলে নাকি দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে, প্রচার করা হয়েছে শত্রুতা। পুলিশ সূত্র জানাচ্ছে, পানোলির বিরুদ্ধে যে এফআইআর দায়ের করা হয়েছে তাতে বিএনএস এর একশো ছিয়ানব্বই এর ক ধারা, যেখানে বলা হচ্ছে ধর্ম, জাতি, জন্মস্থান, বাসস্থান, ভাষা, বর্ণ ও সম্প্রদায়ের ভিত্তিতে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শত্রুতা প্রচার, দুশো নিরানব্বই ধারা, যেখানে বলা হচ্ছে যে কোনো শ্রেণীর নাগরিকের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে ইচ্ছাকৃত এবং বিদ্বেষপূর্ণ কাজ, তিনশো বাহান্ন নম্বর ধারা, যাতে বলা হচ্ছে শান্তিভঙ্গের উদ্দেশ্যে ইচ্ছাকৃত অপমান, এবং তিনশো তিপ্পান্ন একের গ ধারা, যেখানে বলা হচ্ছে জনসাধারণের মধ্যে অপরাধ প্রবণতাকে উস্কে দেয় এমন কোনো বিবৃতি। এবার আসুন সোশ্যাল মিডিয়ায় সমাজ সংস্কারের স্বেচ্ছা দায়িত্ব নেওয়া এই ওয়াজাহাত খান কাদরি রশিদির বিষয়। কে এই পার্লার বা শ্যালো শোভিত যুবক, যিনি নিজেকে কলকাতার রশিদি ফাউন্ডেশনের একজন উদ্যোক্তা বলে দাবি করেছেন, যিনি নিজের এক্স হ্যান্ডেলে তার ছবির পরিচিতিতে পরিচয় হিসেবে নিজের শোভিত মুখমণ্ডলের ছবি দেওয়ার থেকে বুলডোজারে মসজিদ ভাঙার ছবি দেওয়া বেশি পছন্দ করেন, যার বায়োতে অর্থাৎ লিখিত পরিচিতির বর্ণনায় রয়েছে সচেতন ভারতীয় নাগরিক, প্রগতিশীল, গর্বিত সুন্নি মুসলিম, ইতিবাচক, আল্লাহ ছাড়া আর কোনো বিজয়ী নেই, চিন্তাবিদ, কলকাতা, লেখক। এখানে আল্লাহ ছাড়া আর কোনো বিজয়ী নেই এই কথাটুকু লেখা আরবিতে। ওয়াজাহাত খান কাদরি রশিদের নিজস্ব অ্যাকাউন্টে নিজের হাতে লেখা পরিচিতিপত্রের শব্দ ও বাক্যের অর্থগুলো বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাই প্রশ্ন ওঠে, প্রগতিশীলতার সঙ্গে গর্বিত সুন্নি মুসলিম শব্দ দুটি কি পাশাপাশি যায়? কিংবা তার পাশে আরবিতে লেখা আল্লাহ ছাড়া আর কোনো বিজয়ী নেই, এই শব্দগুচ্ছ কি কোনো বিশেষ অর্থ বহন করছে না?
পজিটিভ বা ইতিবাচক মানসিকতার দাবি করা পয়সাওয়ালা রশিদি মুসলিম পরিবারের আধুনিক স্যালো শোভিত এক যুবক এমন নেতিবাচক কাজ করেন কি করে, সে প্রশ্ন উঠছে না মনে? যিনি নিজেকে চিন্তাবিদ বা লেখক বলে দাবি করেন, সেই চিন্তায় কি ধরনের জঞ্জালের বাস সেটা বুঝতে বড়লোক বাপের উচ্ছন্নে যাওয়া সন্তানের সাম্প্রতিক এবং পুরনো পোস্টগুলি দেখলেই চিন্তাবিদের প্রগতিশীলতার গলিঘুজির অন্ধকারগুলি দেখতে পাবেন, চিনতে পারবেন তার লেখক সত্তার আসলি চেহারা। ওয়াজাহাত খান কাদরি রশিদির নিজের এক্স হ্যান্ডেলে ছড়িয়ে আছে তার মানসিক বিকৃতির লাখো উদাহরণ। দেখুন, কখনো কৃষ্ণ, কখনো কামাখ্যা দেবী, কখনো ব্রহ্মা সরস্বতী নিয়ে কদর্য মন্তব্য, কখনো গোটা হিন্দু ধর্মটাকেই ধর্ষণের সংস্কৃতি বলে বর্ণনা, কখনো বা হিন্দু মেয়েদের প্রোফাইলে গিয়ে কদর্য অশ্রাব্য গালিগালাজ করে এই মহান গর্বিত শূন্য মুসলিম নিজের লেখক প্রতিভার বিকাশ ঘটান এবং প্রগতিশীলতার পরিচয় রাখেন নিজের যাবতীয় পোস্টে। সে কারণেই যে কথা বলে শুরু করেছিলাম, যার নিজের ঘরের চালটাই ফুটো, সে কি করে অন্যের বাড়ির ভিত কিংবা ছাদের ঢাল নিয়ে প্রশ্ন তোলেন। সম্প্রতি দিল্লিতে সাকেত থানায় তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এফআইআর হয়েছে মহারাষ্ট্রে, আসামে।
A case has been registered against him. So our police will go to uh, West Bengal and will request government of West Bengal to hand over him to Assam. But কিমান cooperation government of West Bengalৰ পৰা পাওঁ।
সাইবার ক্রাইম বিভাগেও বিএনএস এর একশো চুরানব্বই, একশো পঁচানব্বই, তিনশো পঁয়ষট্টি ধারা ও IT অ্যাক্টের ছেষট্টি, সাতষট্টি, উনসত্তর ধারায় মামলা হয়েছে। মজার ব্যাপার হলো, যে আইনি ছাত্রী শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে এই ওয়াজাহাত খান কাদরি রশিদি অভিযোগ করেছে, সেই শর্মিষ্ঠা পানোলিকে সতর্ক করবার পরও তিনি তার পোস্ট সরিয়ে নেন, ডিলিট করেন এবং প্রকাশ্যে ক্ষমা প্রার্থনাও করেন। আর ঠিক তার উল্টো দিকে কলকাতা নিবাসী ওয়াজাহাত খান কাদরি রশিদি, যিনি নিজেকে চিন্তাবিদ এবং প্রগতিশীল লেখক বলে দাবি করেন, তার যাবতীয় পোস্ট রাজ্য ও কলকাতা পুলিশ দেখবার পরও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নেয়নি, বরং এখন তাকে বাঁচাতে ব্যস্ত কোনো কোনো থানার আধিকারিকরা। রাজ্যের পক্ষে পাবলিক প্রসিকিউটর আদালতে দাঁড়িয়ে শর্মিষ্ঠা পানোলির জামিনের দাবি নাকচ করার পক্ষে সওয়াল করেছেন। চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে শর্মিষ্ঠা পানোলি নামে এক ছাত্রীকে। এবং ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে কলকাতা পুলিশ নাকি এখন খুঁজেই পাচ্ছে না কলকাতার বাসিন্দা ওয়াজাহাত খান কাদরি রশিদিকে। তাহলে যে প্রশ্নটা ওঠে তা হলো, রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের কাছেও কি ধর্মের পরিচয়টাই ন্যায় অন্যায়ের একটা মাপকাঠি? বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজের সামাজিক পোস্টে আবেদন করেছেন সমস্ত রকমভাবে শর্মিষ্ঠা পানোলিকে সাহায্য করা।
আগামী তেরোই জুন আদালতে শুনানির সময় আইনজীবীরা যেন আইনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলির পাশে দাঁড়ান। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আরও গভীর অপরাধে দোষী ওয়াজাহাত খান কাদরির অবিলম্বে গ্রেফতারের দাবি কেন উঠছে না? কেন কলকাতা ও রাজ্য পুলিশের সাইবার ক্রাইম দফতরে আইনি নোটিশ পাঠিয়ে তথাকথিত রশিদি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মাতব্বরকে গ্রেফতারের দাবি জানানো হচ্ছে না? কেন ওয়াজাহাত খান কাদরির বিরুদ্ধে বিএনএস এর একশো ছিয়ানব্বইয়ের একের ক ধারা, দুশো নিরানব্বই ধারা, তিনশো বাহান্ন ধারা, তিনশো তিপ্পান্নর একের গ ধারায় মামলা করেনি কলকাতা পুলিশ? কেন রাজ্যের থানায় থানায় এই ওয়াজাহাত খান কাদরির বিরুদ্ধে গণ এফআইআর করছে না বিজেপি? Madhyom bureau report.